গোলাপের চেয়েও আয় বেশি, জারবেরা চাষ করেই লক্ষ লক্ষ টাকা আয় করুন। ঘর সাজানো হোক কিংবা কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠানের সাজসজ্জা, সবেতেই এখন চাহিদা বাড়ছে রং বেরঙের জারবেরা ফুলের। তাই বাড়িতে সামান্য জমি থাকলে এই জারবেরা চাষ করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করা সম্ভব। ফুল চাষি তারাপ্রসাদ জানান, কেউ এক বিঘে জমিতে যদি 1 লক্ষ টাকা খরচ করে জারবেরা ফুলের চাষ করে, তবে সেই জারবেরা গাছ থেকে 3 থেকে 4 লক্ষ টাকা আয় করতে পারবে। জানা যায়, শীতকালেই সাধারণত জারবেরা ফুলের চাষ করা হয়, তবে সারা বছরই গ্রিন বা পলি হাউসে জারবেরা উৎপাদন করা সম্ভব। দীর্ঘদিন সতেজ থাকায় বাজারে ভীষণ চাহিদা থাকে এই জারবেরা ফুলের। সঠিকভাবে পরিচর্যা করলে একটি জারবেরা গাছ থেকে বছরে 30 থেকে 40টির বেশি ফুল পাওয়া সম্ভব। স্থানীয় বাজারে অফ সিজনে একটি ফুল 30 থেকে 60 টাকা ও শীতের মরশুমে 10 থেকে 20 টাকা দরে বিক্রি হয়। বিভিন্ন অনুষ্ঠান এবং বিয়ের মরশুম থাকলে এটা একটা ফুল 5 থেকে 10 টাকা করে বিক্রি করলেও মাসিক আয় প্রায় লক্ষ টাকা ছাড়াতে পারে। তবে শুধু ফুল নয়, জারবেরা গাছে বিক্রি করেও ভালো টাকা উপার্জন করা যায়। ফুল চাষি তারাপ্রসাদ জানান, একটি জারবেরা গাছ থেকে বহু ছোট ছোট চারা বের হয়। একটি জারবেরা গাছ থেকে বছরে 30 থেকে 40টি চারা গাছ হয়। এই চারা গাছ বিক্রি করেও সমানভাবে লাভবান হওয়া যায়। সাধারণত একটু উঁচু জমি জারবেরা চাষের জন্য উপযুক্ত। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে এই জারবেরা চাষের ভালো ফলন হয়। তবে জারবেরার জমিতে জৈব সার থাকা দরকার। এর জন্য পরিমিত পরিমাণে গোবর সার, পাতা পচা সার, কোকোড ডাস্ট প্রয়োগ করতে হয়।
আবার এই গাছের নিচ থেকে আবার টিস্যু মানে বেরোবে, ওখান থেকে আবার গাছ হবে। মানে এটা আমি রিপোর্টিং করতে বলছি কেন, একে আমার জায়গাটা বেশি দিতে হবে। যত বড় জায়গা দিব ও তত নিচ থেকে বেরোবে, যত গাছ বেরোবে তত গাছ আমি 10 টাকা।
আচ্ছা দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম তারাপ্রসাদ।
তো বর্তমান যুগে কোন ফুলটার চাষ করলে বাড়তি ভালো আয়ের মুখ দেখা যায়, আর সেটা কিভাবে করতে হবে?
আমি তো দীর্ঘদিন ধরে নার্সারি করছি, তার মধ্যে দেখা সবচেয়ে বাড়তি লাভ পাওয়া যায় জারবেরা ফুল চাষ। জারবেরা শুধু ফুল চাষ নয়, ফুল গাছও বিক্রি হয়। এই গাছে একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমি ফুল গাছও বেচতে পারি, জারবেরা গাছও বেচতে পারি, আমি ফুলও বেচতে পারি। এক একটা ফুল পাইকারি আমরা বেচি 10 টাকা করে। তাহলে একটা গাছ আমি যেমন এই গাছটাকে রিপোর্টিং করলাম আজকে, রিপোর্টিং করার পর এই গাছটা যখন আমি বড় প্যাকেটে নিয়ে আসবো, ওটা বলে রিপোর্টিং, তখন আজকে একটা আছে কিন্তু বছরে থেকে 24 থেকে 25টা ফুল দেয়। অর্থাৎ এই গাছটার মূল্য হলো 100 টাকা হার্ডলি, কিন্তু আমি বছরে পাচ্ছি 250 টাকা। 25টা যদি ধরে নিই 10 টাকা, তো 250 টাকা। শুধু 250 টাকা নয়, এই যে এখানে একটা গাছ লাগিয়েছিলাম 6টা হলো, অর্থাৎ এখানে তো টাকা বেড়ে গেল আমার। তাহলে দুভাবে কিন্তু একে আমি বের করতে পারি, একটা ফুল বেচে আর একটা হচ্ছে গাছ বেচে। অর্থাৎ গোলাপের চাইতেও এটা আমার লাভজনক বেশি।
তো কতটুকু জায়গার প্রয়োজন? বাড়িতে যদি সামান্য যদি কারো জায়গা থাকে সেখানে কি জারবেরা চাষ হবে?
হ্যাঁ, করা যাবে। এই যে ভ্যারাইটিসটা আছে ড্রপ ভ্যারাইটিস, এটা যে কোনো ওয়েদার যে কোনো জায়গাতে ওপেন করা যাবে। আরও একটা যে ভ্যারাইটিসটা আছে এটা যেরকম, এটা কিন্তু গ্রিন হাউস ছাড়া ভালো হবে না। গ্রিন হাউস যদি থাকে তাহলে সেই চাষিরা বহু টাকা মুনাফা করতে পারবে। সে ফুলগুলো আমাদের ইন্ডিয়াতে কম বিক্রি হয়, সমস্ত বাইরে চলে যাচ্ছে।
আচ্ছা, প্রথমত তারা কারো ধরো বাড়িতে কোনো ছেলে ফেলের বা কারোরই অল্পটুকু জায়গা থাকলো, ঠিক আছে, সে কোনো কিছু দিয়ে বাড়তি লাভ করতে চায়, তো সেটা জারবেরাটাকে চাষ করে কি লাভ?
হুম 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 একদম একদম একদম।
তার জন্য তাকে ইনভেস্ট কত করতে হবে প্রথমে?
ইনভেস্ট মিনিমাম একটা শেড নেট করতে হবে। ওই যে আমার শেড নেটগুলো আছে, ওই এখন কতখানি জায়গা আছে তার উপর নির্ভর করছে। অল্পটুকু জায়গা বলতে কতটুকুন, ওই স্কোয়ার ফিট বা স্কোয়ার মিটার কত জায়গা।
এবার এবার কারো এক বিঘায় জমি থাকলো,
এক বিঘা জমিতে জারবেরার জন্য বিশাল ব্যাপার। এক বিঘা জমিতে কেউ যদি চাষ করে, সরকার থেকে সাহায্য করবে, 25 লক্ষ টাকার একটা গ্রিন হাউস বানিয়ে দিবে, সেটা 50% সাবসিডি আছে। এবার হচ্ছে তাকে পেছনে আর তাকাতে হবে না। এক বিঘা জায়গাতে যদি কেউ যাবে,
তো ইনভেস্ট কত প্রথমে করতে হবে জারবেরা যদি চাষ করে সে?
প্রথমে আর বেশি করার দরকার নাই, অন্তত 200 প্ল্যান্ট এরকম লাগিয়ে দিবে, 20,000 টাকা।
200 প্ল্যান্টের দাম কি হবে?
আর আদার্স নিয়ে 20,000 40,000 টাকা সেট নেটে যদি দেই, আমি টোটালের উপরে 1 লাখ টাকা যদি ইনভেস্ট করি, আমার এক বিঘে জায়গা কিন্তু রেডি হয়ে গেল, ফুল বেরিয়ে গেল। এটা কিন্তু ড্রপ ভ্যারাইটিস, এই ভ্যারাইটিসটা এটা নয়।
আচ্ছা, 1 লাখ টাকা যদি আমি ইনভেস্ট করি তাহলে আমার লাভ কত হবে?
এবার পরিশ্রমটা যতখানি করবেন, তত্ত্বাবধানটা যত করবেন, তার 3 গুণ তো মিনিমাম পাবেন।
তার মানে 1 লাখ ধরেন কেউ যদি ইনভেস্ট করে সে কত পাবে?
মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা তো প্রফিট আসবেই পাবে।
3 থেকে 4 লাখ টাকা ফার্স্ট ইয়ারে পাবে। তারপর সেকেন্ড ইয়ারে তো টাকা উঠে গেল, সেকেন্ড ইয়ারে তো ও 7 গুণ, 8 গুণ, 10 গুণ বাড়তে থাকবে।
মানে একবার লাগালেই সারা জীবন বসে খাইতে হবে।
সারা জীবনের জন্য, হ্যাঁ। যদি আমি ওটাকে ঠিক মতো তত্ত্বাবধান করে রাখতে পারি তাহলে সারাটা জীবনের জন্য এটা হয়ে গেল,
এটা কি কোনো সিজনাল ফুল না সারা বছরই হয়?
সারা বছর হবে।
আচ্ছা, কোন জায়গাগুলোতে বিশেষ করে এখন বর্তমানে কোন কিসে কিসে এই জারবেরা ফুলটা ব্যবহার করা হয়?
যেভাবে যে কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বা ভিআইপিদের যে প্রোগ্রামগুলো হচ্ছে, পার্টির বা সরকারি প্রোগ্রাম, সেই জায়গাটায় এখন জারবেরার দিয়ে সাজানো, বিয়ে বাড়ি সাজানো, ডেকোরেশনের কাজে লাগছে।
ডেকোরেশন।